আসসালামু আলাইকুম। প্রথমেই আলহামদুলিল্লাহ বিরাট সুখবর যারা শিক্ষক নিবন্ধন এর প্রিলি পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য। ভিউয়ার্স, আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রত্যাশী তাদের জন্য বিরাট সুখবর। ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার, শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। ভিউয়ার্স, চলুন ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আরও বিস্তারিত খুঁটিনাটি আপনাদের সাথে এখন পুরো ডিটেলসে আলোচনা করি। ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার, শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ প্রকাশিত হতে পারে ২০২৫ সালের প্রথম প্রান্তিকে, তাই প্রস্তুতি নিতে এখনই মনোযোগী হওয়া জরুরি। ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারের সিলেবাস সংক্ষিপ্ত আকারে আপনাদের শোনাই। আপনারা বাংলা অংশে ২৫ নম্বর এবং ইংরেজি অংশে ২৫ নম্বর, এছাড়াও গণিত ইংরেজি সাধারণ জ্ঞানমূলক অংশ থেকে ২৫ নম্বর করে বরাদ্দ থাকবে। টোটাল ১০০ মার্কের শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভিউয়ার্স, এই ছিল আজকে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।